আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং সাধুবাদ। মাহে রমজান আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানকে এই জন্য দিয়েছেন যে মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ, এই মাসটা ক্ষমার জন্যই আল্লাহ পাক দিয়েছেন, এটা ক্ষমা করার মাস। বান্দাকে রহমতের পানি দিয়ে ধুয়ে তার জিন্দেগির গুনাহ খাতা সমস্ত কিছু মাফ করে দিয়ে বান্দাকে পবিত্র করে নিতে চান, এই জন্য এই মাসকে দিয়েছেন। আল্লাহ পাক এ মাহে রমজানে সবাইকে ক্ষমা করে দিবেন, সেরেফ চার ব্যক্তি ছাড়া। সবারই বকশিস হয়ে যাবে, মাত্র চার ব্যক্তি এদের বকশিস হবে না। এই চার ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি মা বাপের নাফরমান হয়। মা বাপের সঙ্গে যে ব্যক্তি নাফরমানি করেছেন এই ব্যক্তির বকশিস হবে না। মা বাপ তার ডিগ্রি, তার যোগ্যতা, তার সম্মান, তার মর্যাদা কত এখানে বুঝে নেন। প্রকাশ্যে মা বাপের সঙ্গে নাফরমানি করে, মা বাপের মনে ব্যথা দেয়, দুঃখ দেয়, এই ব্যক্তি রমজানুল মুবারকের মতন মাস পাওয়ার পরেও ক্ষমা পাবে না। দ্বিতীয় ওই ব্যক্তি যে মদ্যপান করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে কিছু বস্তুর, কিছু জিনিসের নাম নিয়ে বলেছেন যে এই সব জিনিসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিলাম। তার মধ্যে মদ একটা, ইন্নামাল খামরু, নিশ্চয়ই আমি মদকে হারাম করেছি। এরপরেও যারা মদ্যপান করে, রমজানুল মুবারকের মতন মাস আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মদ্যপান করার এই ব্যক্তিদেরকে কখনো ক্ষমা করবে না। তারা রোজা রাখবে, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তারা এসে নামাজ পড়বে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির উপরে রহম করবেন না, ক্ষমা করবেন না। তৃতীয়ত ওই ব্যক্তি যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে, টাকার অহংকার, ভালো মন্দর অহংকার, তার নিজস্ব অহংকারে গর্বে তার গরিব গরিব আত্মীয় স্বজন, তার নিজস্ব বন্ধনের ভাই বোন, নিজস্ব নিকটতম আত্মীয় স্বজন কথায় কথায় বলে, যা তোর সঙ্গে আজ থেকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলাম, তোমার সঙ্গে কুটুম তালিকে বন্ধ করে দিলাম। এই কথায় কথায় আত্মীয়তার এই বন্ধনকে যারা ছিন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন এই আত্মীয়তার বন্ধন ছিন্ন করা এই ব্যক্তিকেও ক্ষমা করবেন। মাহে রমজানের মতন মাস তারা পাবে। মাহে রমজানকে সামনে পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন।
চতুর্থ ওই ব্যক্তি কি না রাখনেওয়ালা, নামাজের প্রতি, ইবাদতের প্রতি যে কি না রাখে, এ সমস্ত কাজকে যারা ঘৃণা করে, এই ব্যক্তির কোনো ক্ষমা হবে না। শুধু ঘৃণা করে না, বরং এই নামাজি নামাজ পড়ে আর যে কি না রাখে সে নামাজ তো পড়েই না, বরং নামাজি ব্যক্তিদের সঙ্গে দুশ্মনী করে, দুশ্মনী। রোজা তো রাখেই না, আবার রোজাদারের সম্পর্কে সমালোচনা করে, দুশ্মনী করে। ইফতার তো করে না, ইফতার করনেওয়ালা ব্যক্তিদের সঙ্গে ষড়যন্ত্র করে, এদের বিরুদ্ধে কথা বলে, ষড়যন্ত্র করে, দুশ্মনী করে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকেও ক্ষমা করবেন না। আসি, আমরা মাহে রমজানের মতন এরকম একটা মাসকে সামনে পেয়েছি। এই মাসে এই মাসকে সামনে পাওয়ার পরে কোরআনের তেলাওয়াত, নামাজ, দোয়া, তসবিহাত এবং রোজা, ইফতার, সাহারি সমস্ত কিছু করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিন যদি পুরো রমজান মাসটা আমাদেরকে পালন করার তৌফিক এনায়েত করেন, তৌফিক দান করেন, তাহলে পুরো রমজানের পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বেগুনাহ মাসুম করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনা এবং বলার সাথে সাথে আমলের তৌফিক দান করুন। আপনারা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যেন সমস্ত লোকের কাছে বার্তা পৌঁছে যায়, আর আমরা সকলে মিলে রমজানুল মুবারকের মতন একটা মাসকে যেন আমল করে যেন অধিক পুণ্যের অধিকারী হতে পারি এবং সমস্ত গুনাহ মাফ করে আমরা যেন বেগুনাহ মাসুম হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন শোনা এবং বলার সাথে সাথে আমলের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।